তাহলে দেখবো যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুল্লাহলামের এই গুলো ছিল এই ফিচারগুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী কিন্তু দুনিয়াতে আল্লাহ রসুল্লাহ ইসলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হেরা গোহে নাজিল হলের নেম অফ ইয় লটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন

ওয়াতাক্সিবুল মা'দুমা যা উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন تاکہ আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ওয়াতাকরিউদ দাইফা আপনি मेहमानকে খাওয়ান ওয়াতুয়িনু আলা নওয়াইবিল হক সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তাআলা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবেন না ডোন্ট worry কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাদি জানা দিয়ে আল্লাহ চাল আনহা বললেন এগুলো কিন্তু রাসুল নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই উনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতে মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ লিড নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না ইটস অল অ্যাবাউট ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটাকে নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসোসাই লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই উনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবি তো একটা কথা আছে সাইয়দুল কৌমি খাদি মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন আমি টোটাল বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন শাহ প্রথম পয়েন্টটা হচ্ছে সার্ভেন্ট লিডারশিপ মানে টু সার্ভ বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কি হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট নেতা তাহলে আল্লাহ রসুল সাল্লু আলিহা আলি আসসালামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নম্বর কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুল ইসলামের এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুল্লাহ আলিহা আলিহাসাল্লাম এবং ওনার পাবলিক স্পিকিং এর যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার জুমার খুতবায় ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার এলোকোয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের কথার প্রেমে করে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি আসসালাম তিনি নিজেও বলেছেন ওয়া ইন্না মিনাল বায়ানে লা সিহরা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে রাসূল সাইয়েদ ইসলামের এই এলোকোয়েন্স ছিল এলোকোয়েন্স তিনি বলতেন জওয়ামিয়া উল খালিম আল্লাহ আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহু আকবার তাহলে নেতা হইতে হলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে না তাহলে কি নেতা হইতে পারবে তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস আ মাস্ট এটা নেতার লাগে যেমনটি রসুল্লাহ সাল আলহি আলী আসালামের ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটা অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুল ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সট গুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সট গুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো

মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারত এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতে পারা এটা অনেক জরুরি সাল্লাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে তালা তার প্রিয় মায়ের বোকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি মায়ের বুকের দুধ খেতে পারেন নাই

এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতু হস্তাদ্দা হবাবু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ন কমান্ড করছেন আল্লাহ আকবর তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশন তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন সুবহানাল্লাহ তাহলে এলোকোয়েন্স দুই নাম্বার হচ্ছে এলোকোয়েন্স কম্পিটেন্সের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে এলোকোয়েন্স বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রসুল সাল আলহ আলী আসাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমন ভাবে তিনি নাসিহাত করতেন এমন ভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তাই হুনাইনের যুদ্ধে অনেক ওয়ার মুসলমানদের করতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার ও প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গানিমত যখন রসুসা ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুসা ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশে সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবীদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেলো না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল খুব থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল্লাহ ইসলাম এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেলো এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ আল্লাহ নবীকে ক্ষমা করুক মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল সাহসাম ওদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রাসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেলতেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল্লাহ আলিহ আলি আসসাল্লাম যখন কথা শুনলেন তখন তিনি আনসারি সাহেবদেরকে জড় করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি আমাদেরকে काबू করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসূল সাল্লাল্লাহু কাছে ক্ষমা চেয়ে সেই মসজিদ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে দেখে বললেন ইয়া মাশাআল্লাহ আনসার আলাম আতিকুম ذُللا ফাهدাকুম الله ওয়া আলাতা فأغনাকুম الله وأعداء فأللف الله بين قلوبكم চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আনসাররা আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়তের দেখা পেয়ে আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজ রাস তোমরা তো ফাইট করতেছিলে এই চাদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজাত তুম ফি আমফুসিকুম ফি লুআআতিন মিন আদ-দুনিয়া আর দুনিয়ার সাধারণ এই সাধারণ কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু নও মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করেছিলাম ta'allaftu biha qauman liyaslimu wa be happy that তোমরা কি এতে খুশি হবে না মানুষ উট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুল কে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি যখন আনসার সাহাবিদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে রোল জুড়ে দিল এমন ভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ করলাম দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয়স্পর্শী বক্তব্য তারা বললো ইয়ারসল্লাহ আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুসাল্লাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটি আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল ইসলাম বললেন সব আনসারি সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই সবাকাল ফম হাত্তা আখদাল হাহুম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবর তাহলে এটা ছিল রাসুল্লাহ ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা

মিন সবার জন্য আপনি সফট হার্টেড হয়েছেন আল্লাহ অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকের যেমনি আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে রাখতাম

বারবার কাছে কাছে কাফিরদের যেন তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বারবার চিন্তা করতো যে ইস কেন তারা ইা কেন তারা সত্যের পথে ফেরে আসে না হাই রে একটু জন্য তো তারা সামান্য আমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইস একটু আমার আমার কথা মানলেই তো জাহান থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাহ তালা বলেছেন নবী হে আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন বা কি আপনি তো নিজের দিকে খেয়াল করছেন না নিজের শরীরের দিকে খেয়াল করছেন না নিজের স্বাস্থ্যের দিকে সময়ের দিকে আপনি পাগল পড়া হয়ে তাদেরকে বাঁচানোর জন্য ছুটছেন তাহলে কতটা দয়াদ্র কোমল হৃদয়ের অধিকারী হলে যে কাফেররা ফিজিক্যালি মেন্টালি এমন কোনো টর্চার নেই করে নাই তাদের পিছনে পিছনে ছুটতেন তিনি হাই একটু যদি ইমানের রাস্তায় আনা যায় কোনোভাবে যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করা যায় তাহলে দয়ালু হওয়া এটা নেতৃত্বের অন্যতম একটা গুণ আপনার হৃদয়ে দয়া থাকতে হবে মায়া থাকতে হবে সবার জন্য